কাতলাগুলো এইদিকে টান, এইদিকে টান কাতলাগুলো। ওই মাটায় ঢুকে গেছে রে কাতলাগুলো।
আরে ওইদিকে ডান দিকে।
বন্ধুরা, আজ মাছ ধরার যে ভিডিওটি দেখছো এটি গেল চব্বিশে আগস্ট রবিবার সোদপুর নিউ কলোনি পুকুরের মাছ ধরার ভিডিও। এই দিন এই পুকুরে ছটা মতো সিট হয়েছিল, তার মধ্যে এই পুকুরে সাত, আট, নয়, পনেরো, একুশ আর সম্ভবত তেইশ এই ছটি সিট হয়েছিল এই দিন এই পুকুরে।
ওইদিকে নিয়ে চলে গেছে, আমাকে যেতে হবে।
এই দিন এই পুকুরে কেমন কি মাছ খেলো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। তাছাড়াও এই পুকুরে কিছুদিন আগে কপিস রুই মাছ দেওয়া হয়েছে, রুই মাছগুলোর সাইজগুলো বেশ ভালো দেখলাম। তো এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেয়েছিল তারই কিছু নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন মাছের কেমন কি সাইজ এই পুকুরে। আর এই পুকুরের টিকিট মূল্য বারোশো টাকা করে, দুটি করে ছিপ এই পুকুরে আপনারা ফেলতে পারবেন। পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না, টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও ছাতুর টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন।
তাই নিয়ে চলে যাচ্ছ।
ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কোনো রকম ভাসা টোপ এই পুকুরে আপনি ফেলতে পারবেন না। আপনারা যদি কেউ যেতে চান এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর পুকুর সম্বন্ধে যদি কিছু জানার থাকে আপনারা সরাসরি ফোন করে পুকুর মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। তাছাড়া এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনার লোকেশান ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না আজ বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
বাপিদার পুকুরের মাছ এটা
যাও, চলে যাও তোমরা। এই ভিজে একটুকুন হালকা কর, ভিজে করলে ওই কাঁচটা একটুকুন মুছে দে।
ছাড়, আস্তে করে ছাড়,
কাকার একটু ফোন করলেই খালি হয়ে গেছে।
ছাড়।
হ্যাঁ।
হ্যাঁ বাংলায় মাছ ভর। চল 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 চল।
ডাল
দাদা একটু সাইড দাও দেখি, নেটটা সরিয়ে দাও।
নেট পাতাতে জানি না।
হ্যাঁ, নিচে তলা দিয়ে টানো, একদম সরো।
কাতলাগুলো এইদিকে টান, এইদিকে টান কাতলাগুলো। ওই মাটায় ঢুকে গেছে রে কাতলাগুলো।
আরে ওইদিকে ডান দিকে।
আরে ওগুলো মাটাতে বার কর। হট, তোকে কাঁটা মারবে নাকি?
তেলাপিয়া কাটা খেয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এই সাইজটাই সবচেয়ে বড়, এর থেকে বড় হচ্ছে এইটা, এইটা আর এইটা।
আমাদের সলিড রেডি আছে, মাছ ধরছে।
ওই নেটে মাছই তো নাই।
নেই তো মাছ।
হ্যাঁ, এই চার পাঁচটা মাছ এই এই নেটটা, এই জায়গার এই সিটটা ভালো সিট তো, এই সিটটা বদনাম করে দিলি তো।
আজকে বেশি মাছ হয়নি। মারুফ ভাই, কিছু বলবা তুমি?
দেখিস সিটটা তো বদনাম করে দিলি, গোপালের সিটটা।
এটা কি মাছ? ওটাও বাংলা।
ওই একটা কাতলা আছে ওখানে, ওই যে ঢাকা রয়ে গেছে।
সিলভার এই খেয়েছে না, ছিপ খেয়েছে। ওষুধ মাছ ছাড় এত বড় ছাড় না, সে মাছ উঠেনি তো। ধর, সিদ্ধ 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 সিদ্ধ। টানে রাখ, টানে রাখ। হুম, একটা এমনি বোকা।
সেটা খোলা আছে?
হ্যাঁ খোলা আছে, খোলা না, খোলা আছে, গোটানো নেই।
মাছটা রিলিজ কর।
ওর মুখটা, মুখের ছবিটা নাও।
ও না আছে, এ বেশি নিলে আবার বাড়িতে আবার তাড়া দেবে।
এই পুকুরটা উল্টো মারা গেছে।
কে আছে সব?
হুম, লাইলন।